দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বৃক্ষ শুধু প্রাকৃতিক শোভা বাড়ায় না, বরং মাটির ক্ষয়রোধ করে, বন্যা প্রতিরোধ করে, ঝড় তুফানকে বাধা দিয়ে জীবন ও সম্পদ রক্ষা করে। আবহাওয়া নিয়ন্ত্রণেও বৃক্ষের ভূমিকা অপরিসীম। বৃক্ষ ছাড়া পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। জীবজগৎকে ছায়া দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এই বৃক্ষ। এ বিশ্বকে সুশীতল ও বাসযোগ্য করে রাখার ক্ষেত্রে বৃক্ষের অবদান অনস্বীকার্য। আবার মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা রয়েছে তার অধিকাংশই পূরণ করে এই বৃক্ষ। তাই মানব জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। কবি বলেন, দাও ফিরিয়ে সে অরণ্য, লও এ নগর। কবির কথার সূত্র ধরে পৃথিবীকে সবুজ সুন্দর করার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় চলতি বছরও বরুড়ার আলোকিত সামাজিক ও মানবিক পেশাজীবী সংগঠন বরুড়া উপজেলা প্রেসক্লাব বৃক্ষরোপণের মতো মহান কাজে আত্মনিয়োগ করেছে। আজ ১৪ই আষাঢ়, বর্ষার ১৪তম দিন শুক্রবার বরুড়ার খোশবাস উত্তর ইউনিয়নের অলিতলা গাউসিয়া লতিফিয়া কমপ্লেক্স হেফজ এবতেদায়ী মাদ্রাসায় আম, জাম, কাঁঠাল, ড্রাগন, পেয়ারা, জামরুল, কাশ্মীরি কুল সহ নানান জাতের বিপুল সংখ্যক ফলজ বৃক্ষরোপণ করে বরুড়া উপজেলা প্রেসক্লাব। বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এবং মারমা মং প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে নিজে ছুটে যান সুদূর অলিতলায় এবং উদ্বোধন করেন বৃক্ষরোপণ কর্মসূচির। এদিন সশরীরে উপস্থিত থেকে অনুষ্ঠানকে করেছেন আলোকিত অলিতলা দরবার শরীফের গদিনিশীন পীর মাওলানা মুফতি কাজী মহিউদ্দিন লতিফি আল কাদেরী। এছাড়াও বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক রূপসী বাংলার বরুড়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক দৈনিক মানব জমিন ও দৈনিক শিরোনামের বরুড়া উপজেলা প্রতিনিধির মোহাম্মদ ইকরামুল হকের তত্ত্বাবধানে এদিন বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের সাবেক সভাপতি অপরাধ সংবাদের সম্পাদক জসিমউদ্দিন খোকন ও সাবেক আরেক সভাপতি দৈনিক সংবাদের বরুড়া উপজেলা প্রতিনিধি সলিল রঞ্জন বিশ্বাস, ক্লাবের কোষাধ্যক্ষ ও দৈনিক ভোরের কলমের স্টাফ রিপোর্টার রোটারিয়ান মোহাম্মদ সাইফুল ইসলাম, দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের ডাকের বরুড়া প্রতিনিধি রোটারিয়ান ওমর ফারুক, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক রোটারিয়ান মোহাম্মদ ওমর ফারুক, ক্লাবের নির্বাহী সদস্য দৈনিক আমাদের কুমিল্লার বরুড়া প্রতিনিধি মোহাম্মদ বিল্লাল হোসেন, দৈনিক দেশকাল এর বরুড়া প্রতিনিধি মোহাম্মদ হারেস, অপরাধ সংবাদের নির্বাহী সম্পাদক ওমর ফারুক মোল্লা, দৈনিক ভোরের কলামের বরুড়া প্রতিনিধি মোহাম্মদ জহির হোসেন, দৈনিক আলোকিত সকালের বরুড়া উপজেলার প্রতিনিধি আবুল কালাম আজাদ, অলিতলার গাউসিয়া লতিফিয়া কমপ্লেক্সের হেফজ বিজ্ঞাপ এবতেদায়ী বিভাগের বিশিষ্ট খাদেম প্রভাষক মাওলানা মাসুম বিল্লাহ, মোহাম্মদ জাকারিয়া সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এদিন উপস্থিত অতিথিবৃন্দ বলেন,
আমাদের বরুড়া উপজেলার মাননীয় নির্বাহী অফিসার মহোদয়ের নেতৃত্বে বরুড়া প্রেস ক্লাবের সম্মানিত কর্মকর্তা বৃন্দের আয়োজনে গাউসিয়া লতিফিয়া কমপ্লেক্স অলিতলা বরুড়ায় বৃক্ষরোপণ কর্মসূচি 24 সালের এই আয়োজনে তাদেরকে আমরা দরবার এবং কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। গোটা দেশের মধ্যে এভাবে যদি কর্মসূচি অব্যাহত থাকে তাহলে বৈশ্বিক আবহাওয়ার মধ্যে আমাদের দেশটা দুর্গতির মধ্যে পৌঁছাবে না, দেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা বরুড়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অলিতলা গাউসিয়া লতিফিয়া কমপ্লেক্সে আমরা আজকে এসেছি। প্রতিষ্ঠানটা অত্যন্ত চমৎকার। এখানে আপনার মাদ্রাসার যে ছাত্ররা রয়েছে অত্যন্ত চমৎকারভাবে তাদেরকে পড়াশোনা করানো হচ্ছে এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে এবং আমি এখানে বাচ্চাদেরকে আজকে আমরা বরুড়া প্রেস ক্লাবের উদ্যোগে, প্রেস ক্লাবের আমার সম্মানিত সহকর্মী যারা সাংবাদিক রাষ্ট্রের জন্য কাজ করেন তারাও আজকে এখানে এসেছেন। সকলে মিলে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন এই মাদ্রাসায় আমরা উদ্বোধন করেছি। আমি আশা করবো এই মাদ্রাসাটা আরও সামনে এগিয়ে যাবে এবং সকলে আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।